আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ধরনের অঙ্কগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বারবার এসে থাকে। যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? এমন যদি হয় যে এই অঙ্কটা আমরা শর্টকাট টেকনিক ইউজ করলাম, 10 সেকেন্ডের মধ্যে শিখে ফেললাম, 10 সেকেন্ডে করে ফেললাম, আমরা খুবই খুশি। তো দেখা যাবে 10 দিন, 15 দিন, এক মাস পরে এই অঙ্কটা আমরা ভুলে গেছি, আমাদের মাথা থেকে ছুটে গেছে, এই সূত্রটা আর আমরা মনে রাখতে পারতেছি না। কিন্তু এমন যদি হয় যে এই অঙ্কটা শেখার সময় একটু সময় বেশি লাগলো, যে 5 মিনিট সময় ব্যয় করে আমরা এই অঙ্কটা শিখলাম, আর কখনোই ভুললাম না, তাহলেই কিন্তু আমাদের সময় সেভ হবে। তো দেখুন, অঙ্ক আমরা তখনই ভুলবো না, সেই অঙ্কটা যদি আমরা উপলব্ধি করতে পারি, একেবারে দিল থেকে বুঝতে পারি যে হ্যাঁ এইটা ঘটনাটা এইটাই ঘটেছে, তাহলে কিন্তু আমরা সেই অঙ্ক আর কখনো ভুলবো না। তো দেখুন, এক তেলের দাম ধরুন যে 100 টাকা ছিল, তো মধ্যবিত্ত ফ্যামিলি তার বাজেট হচ্ছে এই তেল বাবদ সে প্রত্যেক মাসে 100 টাকা খরচ করবে। কিন্তু হঠাৎ করে তেলের দাম 125 টাকা হয়ে গেল, কিন্তু তার বাজেট নেই, তার মানে সে 100 টাকার বেশি তেল বাবদ খরচ করতে পারবে না। তাহলে কি করতে হবে? নিশ্চয়ই তার তেলের ব্যবহার কমাইতে হবে। তার কারণ হচ্ছে সে 100 টাকার তেলই সবসময় কিনবে, তো তেলের দাম বাড়ুক কমুক যাই হোক, তার বাজেট হচ্ছে 100 টাকা, সে 100 টাকার তেল কিনবে। এখন আমাদেরকে বের করতে বলছে যে তাহলে সে কি পরিমাণ তেল কম কিনবে, অর্থাৎ শতকরা কত টাকার তেল সে কম পাবে। তো দেখুন, একটা জিনিস উদাহরণ দেই, খুব ভালোভাবে বুঝে আসবে। এটা তেলের দাম মনে না করে আমরা যদি একটা জিনিস চিন্তা করি যে এটা একটা কেক, যে কেকটা দাম হচ্ছে 100 টাকা, এটাকে আমরা 5 খণ্ড করে ফেলি, 1 2 3 4 5, 1 2 3 4 5। যদিও সমান হয় নাই, ধরে নেন যে সবগুলো কেক সমানভাবে স্লাইস করা আছে, তার মানে প্রত্যেকটা কেকের দাম হলো, খণ্ডের দাম হলো 20 টাকা, 20 20 20 20, 20 টাকা করে। তো এখন হঠাৎ করে ঘটনা ঘটলো কি, এই কেকের দামটা বেড়ে গেল, বেড়ে গেলে এই 20 টাকাগুলো সব 25 হয়ে গেল, কারণ হচ্ছে 25% বেড়ে গেল, এই 25 হয়ে গেল। কিন্তু সমস্যা হচ্ছে এখন সে 100 টাকার বেশি এটাতে খরচ করতে পারবে না। তাহলে তার কি করতে হবে, এইখান থেকে একটা খণ্ড কম কিনতে হবে, তাকে এই পর্যন্ত কিনতে হবে। কেক সে 4 খণ্ড পাবে, এইবার এক খণ্ড সে ব্যবহার কমিয়ে দিল, কেনা বন্ধ করে দিল। তাহলে ঘটনা ঘটলো কি, দেখুন এই যে 100 ভাগের, এখানে ধরেন যদি 100 ভাগ থাকে, তাহলে সেখান থেকে সে এই যে 20 ভাগ সে পাইল না। আরো ভালোভাবে বলি, এখানে ধরুন যে 125 টাকা আছে, এই 125 টাকার তুলনায় তাকে কত টাকার কেক কম নিতে হবে? এখন এই যে 25 টাকার কেক কম নিতে হবে। কারণ কি? কারণ হচ্ছে যে তার বাজেটই হচ্ছে 100 টাকা, দাম বেড়ে গেছে 125 টাকা। এই জন্য এই 125 টাকার তুলনায়, 125 টাকার তুলনায় তাকে কমাইতে হচ্ছে মূলত হচ্ছে এই 25 টাকা। 25 টাকা সে কিনবে না, 25 টাকার কেক সে কিনবে না। তাহলে দেখুন আমরা যদি চিন্তা করি যে 125 টাকার তুলনায় তাকে কমাইতে হয়েছে হচ্ছে 25 টাকা, তাহলে 1 টাকার তুলনায় হচ্ছে 125। এরপর যদি আমরা এটাকে 100 টাকার তুলনায় চিন্তা করি তাহলে 100 দিয়ে গুণন করে দেই। এবার দেখুন এই 5 25 হচ্ছে 125, 5 20 হলো 100। এই যে 20%, এই 20% তাকে কমাতে হবে, অর্থাৎ এই 20% ব্যবহার তাকে কমাইতে হবে। এখন আমরা যদি শর্টকাট সূত্র এরকম ভাবে ব্যবহার করি যেটা সবাই ব্যবহার করে, যে মূল্য বৃদ্ধির পরিমাণ, এরকম মূল্য বৃদ্ধির পরিমাণ আপনি লিখলেন, তারপরে হচ্ছে তার সাথে যোগ করে দিলেন হচ্ছে 100, এরপর উপরে আবার মূল্য বৃদ্ধির পরিমাণ লিখলেন, ব্যবহার কত পার্সেন্ট কমাইতে হবে, এই যে বিভিন্ন যে বিষয়গুলো আমরা করি এইটা করব না। এটা যদি আমরা করি হঠাৎ করে ভুলে যাব যে আচ্ছা এটা কি যোগ হবে নাকি বিয়োগ হবে, ভুলে যাব। কারণ হচ্ছে অল্প সময়ে আমাদের এই অঙ্কগুলো সলভ করতে হয়, এই জন্য ভালোভাবে উপলব্ধি করার বিষয়, উপলব্ধি করলে আমরা বুঝতে পারবো। এটা 100, এটা ক্যালকুলেশনও করতে হবে না। কেমন, এটাকে পুরাটাই 100 চিন্তা করেন যে এখানে আমরা এই পর্যন্ত কেক পেলাম, তাহলে প্রত্যেকটা কেকের দাম আগে ছিল হচ্ছে, খন্ডের দাম আগে ছিল হচ্ছে 20 টাকা করে, তাহলে এখন তো আমি এই পর্যন্ত কিনতে পাইলাম, তাহলে আমি কতটা টাকার কেক আমি পেলাম না 100 টাকার তুলনায়। তখন এই যে দেখেই বোঝা যাচ্ছে যে 20 টাকার কেক আমাকে কম কিনতে হবে, অর্থাৎ তেলের ব্যবহার শতকরা 20 টাকা কমাতে হবে। এইভাবেই আমরা ক্যালকুলেশন গুলো করে এই ধরনের অঙ্কগুলো সমাধান করে ফেলতে পারবো। যদি এটাতে দেখতো যে তেলের পরিমাণ যে এখানে বৃদ্ধি না পেয়ে যদি কমে যাইতো, আচ্ছা কমে গেলে গেল, তাহলে চিন্তা করবেন যে এটাতে কমে যদি 90 টাকা হয়ে যায়, যদি 10% কমে যায় অথবা 25% কমে গিয়ে যদি এটা 75 টাকা হয়ে যায়, তাহলে আমরা বাড়ায় দেব। কেন? কারণ হচ্ছে যে আমার বাজেট হলো 100 টাকা, তেলের দাম হয়ে গেছে 75 টাকা, তখন আমরা বাড়াবো। কত বাড়াবো দেখেন, 25 টাকার তুলনায় তো আমরা এই 75 টাকার তুলনায় কিন্তু আমরা আবার 25 টাকা বাড়ায় দেবো। কেন? কারণ আমরা এটা 100 টাকা মিল করব। আমাদের টার্গেটই হলো যে এই তেল বাবদ আমরা প্রত্যেক মাসে 100 টাকা ব্যয় করব। তখনও কিন্তু এইভাবেই ক্যালকুলেশন করলেও এই অঙ্কগুলো হয়েই যাবে। দেখেন 3 25 75 আর 33.33, এটা হবে হচ্ছে তখন উত্তর। যদি এখানে বৃদ্ধি না পেয়ে কম পাইতো, যে এখানে হচ্ছে হ্রাস পেয়ে গেল, মূল্য হ্রাস পেয়ে গেল, তখন তেলের ব্যবহার বাড়াতে হবে। তো এই যে এই ধরনের অঙ্কগুলো আশা করছি প্রত্যেকেই ভালোভাবে বুঝতে পেরেছেন, কখনোই ভুল হবে না এই ধরনের অঙ্কগুলো। সবাইকে ধন্যবাদ।